বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজ থেকে চলে আসলাম লাইভে। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রাইডে স্পেশাল লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সবার কাছে অনুরোধ করছি যে যখন লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, যদি পসিবল হয় গার্লস গ্রুপে শেয়ার করে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা একটু ওয়েট করি। স্পেশাল লাইভ যেহেতু রমজান, শবে বরাত। আচ্ছা, সবাইকে প্রথমেই হচ্ছে পবিত্র শবে মেরাজের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা রাত, পবিত্র শবে মেরাজ। আল্লাহ আমাদের সবার উপর রহমত দান করুক, সবাই যেন সুখে শান্তিতে এবং সুস্থভাবে সুন্দরভাবে আল্লাহর রহমতে ছায়াতলে জীবনযাপন করতে পারি। আল্লাহ আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেখ, এই প্রার্থনা করি সবার জন্য, আমিন। অনেক অনেক ফলোয়ার আলহামদুলিল্লাহ আমাদের পেজে আমাদের সাথে কানেক্টেড হচ্ছে। আর হচ্ছে যারা নতুন আছেন আমার পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। আমাদের শোরুমে হচ্ছে আপনারা জানেন মেয়েদের ড্রেস থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস, হিজাব, তারপর হচ্ছে স্টিচ করা, আনস্টিচ করা, one piece, two piece, three পিসের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। সেই সাথে গহনার কালেকশন তো থাকছে আমাদের কাছে। যারা আমাদের কাছ থেকে রেডিমেড হচ্ছে গহনা নিতে চাচ্ছেন কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা তৈরি করে নিতে চাইলেও আমাদের কাছ থেকে আমরা ডিজাইন দিলে তৈরি করে দিতে পারবো। আর সারা বাংলাদেশে হচ্ছে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি যাচ্ছে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট অর্ডার করলে, ইভেন আমরা হচ্ছে বিদেশের যারা আছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন। যা তাদের হচ্ছে যে কোনো রিলেটিভস থাকলেই হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। আলহামদুলিল্লাহ আপুরা আমাদের কাছ থেকে, আপুরা হচ্ছে তারপর পাইকার ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনেক স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। যারা পাইকার ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া আমাদের পক্ষ থেকে। তারাও যেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো যে নিচ্ছে সেগুলো নিয়ে যাতে খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারে। আল্লাহ তাদের ব্যবসার উপর রহমত দান করুক, বরকত দান করুক। আচ্ছা, শুরু করে দিচ্ছি। অনেকগুলো জমজমের কালেকশন এসেছে, যেহেতু শবে বরাত, তারপর হচ্ছে রমজান ঈদ উপলক্ষে আনস্টিচ ড্রেস অনেকেই তৈরি করে থাকেন, তাই হচ্ছে আমরা হিউজ পরিমাণে অরিজিনাল এ গ্রেড জমজমের কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এগুলোর জন্য তো হচ্ছে আসলে সময় লাগবে সেলাই করার জন্য, তাই জন্য হচ্ছে আমরা অনেক আগেই জমজমগুলো নিয়ে চলে এসেছি। সো আপুরা এ গ্রেড অরিজিনাল জমজমগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে। আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট সহ আমাদের মেসেজ করবেন পেজে মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। কথা বাড়াবো না, দেরি হয়ে যাবে, শুরু করে দিই দেখানো। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন স্টক হয়েছে।
সবার কাছে আবারও অনুরোধ করবো যে যখন এই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। খুব সুন্দর সুন্দর এক একটা প্রিন্ট। আচ্ছা, এই যে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, আমাকে কি এটা একটু পেছনে নিচ্ছি। হুম, এই যে ফার্স্টেই এই প্রিন্টটা খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর আছে। আমার মনে হয় আমার দাঁড়ায় থাকাটাই মনে হয় বেটার হবে, আপনাদের দেখতে হচ্ছে সুবিধা হবে। ম্যাজেন্ডা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে, ঠিক আছে? একদম হচ্ছে যত হেলদি আপুরাই হন না কেন আপনারা কিন্তু ইজিলি এগুলো নিয়ে সেলাই করে পরে ফেলতে পারবেন। হাতের কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা করে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সাথে থাকবে প্যান্টের কাপড়, থাকছে নামাজি ওড়না, আর ছবি আমি পোস্ট করে দিব। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, আর থাকছে নামাজি ওড়না। বসে দেখাই, বসে দেখাই, আমি এত সময় নিয়ে দাঁড়াতে পারবো না, কারণ অনেকগুলো হচ্ছে ড্রেস, ড্রেস অনেকগুলো, এত সময় ধরে দাঁড়ানো সম্ভব না। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে এটার সাথে, হ্যাঁ প্যান্টের কাপড়টা থাকবে এটার সাথে। আচ্ছা, পেয়ে যাচ্ছেন আপনারা নামার জন্য। প্রত্যেকটার হচ্ছে আমি ছবি আপনাদেরকে পোস্ট করে দিব, পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে? প্রত্যেকটার ছবি আমি আপনাদেরকে পোস্ট করে দিব। শুধু কি করতে হবে, একটি স্ক্রিনশট সহ আমাকে মেসেজ করতে হবে। হ্যাঁ, যে প্রিন্টটাই পছন্দ হয় না কেন একটু স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? দেখা যাচ্ছে নিশ্চয়ই ক্লিয়ার। একটু স্ক্রিনশট সহ মেসেজ করলেই হবে। প্রচুর পরিমাণে এ গ্রেড জমজমের কালেকশনগুলো এসেছে। ওকে, আর যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে এসেও আপনারা দেখে শুনে রেডি করা one piece, two piece, three piece, বাচ্চাদের হচ্ছে ড্রেসের কালেকশন, হিজাবের কালেকশন, এগুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন। ওকে, এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা আমি গতকালকে ছবি তুলতে গিয়েই দেখলাম এই ড্রেসটা এত পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ।
আমি হচ্ছে ছবি ভিডিও এগুলো হচ্ছে পোস্ট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে, মানে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, আর হচ্ছে অরিজিনাল এ গ্রেড জমজম। এটা থাকছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আর হাতের কাপড়টা কিন্তু আপনারা আলাদা করে পেয়ে যাচ্ছেন। ওকে, প্রতিটা ড্রেসের সাথে কার ফোন আসলো, হাতের কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর প্রতিটারই হচ্ছে আমি ছবি পোস্ট করে দিব। ওড়নাটাও খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের চমৎকার সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। একটু স্ক্রিনশট দিবেন আপনারা, আমি হচ্ছে ফুল পিকচারটা আপনাদেরকে ইনবক্সে দিয়ে দিব। ওকে, অনেকগুলো কালেকশন, আসলে এতগুলো কালেকশন হচ্ছে দেখাতে গেলে সবগুলো একবার দেখানো পসিবল না, ঠিক আছে? আমি শুধু কামিজগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিলে আমি হচ্ছে ফুল পিকচারটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আমার মনে হয় আমার ক্যামেরার সেটিংটা আজকে ভুল হয়ে গেল। আহ দেখি একটু কি করা যায়। হুম, না, এভাবেই রাখতে হবে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই, নেক্সট ওয়ানে চলে যাই। পার্পল কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে হচ্ছে খুব সুন্দর প্রতিটা ড্রেসের প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, ঠিক আছে? এই যে ড্রেসটার ফ্রন্ট সাইড, ওকে। হাতের কাপড়টা কিন্তু ড্রেসের সাথে আলাদা করে পেয়ে যাবেন। ব্যাক সাইড, সরি এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে। হ্যাঁ, ড্রেসটার এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে, ওকে। আর এটা ব্যাক সাইড থাকবে, ঠিক আছে? হাতের কাপড়টা কিন্তু আপনারা এই যে আলাদা করে পেয়ে যাচ্ছেন, ওকে। প্রতিটাই হচ্ছে অরিজিনাল জমজম, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে থাকবে সাথে ম্যাচিং প্যান্টের কাপড়টা, ওকে। আর হচ্ছে পাঁচ হাতে নামাজি ওড়না। যারা নেননি তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলবেন, এত সুন্দর, এত সফট নরম কাপড়গুলো। অরিজিনাল এ গ্রেড জমজম আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর জমজমগুলো। সবার কাছে অনুরোধ করছি যে যখন লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, যদি পসিবল হয় একটু শেয়ার করে দিবেন। গিফটের জন্য একদম বেস্ট। আর যেহেতু রমজানটা আসতে আসতে আমাদের হচ্ছে সামার চলে আসবে, হ্যাঁ সামার সিজন চলে আসবে, তখন হচ্ছে গিয়ে আর জমজম এমনই একটা জামা যেটা হচ্ছে সব সিজনে পরার জন্য বেস্ট, আর সামারের জন্য তো একদমই বেস্ট। সো যেহেতু রমজানটা ঈদের সময়টা আমাদের সামারের মধ্যে চলে আসবে, তো আপনারা এগুলো নিয়ে নিজেরাও পরতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা যাকে গিফট করবেন সেও খুশি হয়ে যাবে। এটা হচ্ছে একটা জামদানি প্রিন্টের মতো হবে, হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। কই গেল, আমি কি ব্যাক সাইডটা আগে ধরে ফেলতেছি মেবি, হ্যাঁ এই যে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে একদম ডিজিটাল প্রিন্ট করা, অরিজিনাল এ গ্রেড জমজম, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে খুব সুন্দর করে। ড্রেসের হাতের কাপড়টা কিন্তু আপনারা আলাদা করে পেয়ে যাবেন, আর যত হেলদি আপুই হন না কেন আপনারা কিন্তু ইজিলি হচ্ছে এগুলা করতে পারবেন। ওকে, সার্ভারের সমস্যা মেবি, নোটিফিকেশন এখনো আসেনি আমি লাইভে, ঠিক আছে। একদম জামদানি প্রিন্টের, খুবই সুন্দর। এটা থাকছে ওড়নাটা, ওকে। খুব সুন্দর একটা ড্রেস। একদম ফুল পিকচারটা দেখতে হলে কিন্তু আমাদের স্ক্রিনশট সহ মেসেজ করলে আমরা আপনাদেরকে সেন্ড মেসেজ অপশনে অথবা imo, WhatsApp number, TikTok, Instagram plus হচ্ছে পাঁচটা পেজ থেকে একবারে লাইভ এসেছি। হ্যাঁ, যে যে পেজ থেকেই দেখছেন না কেন স্ক্রিনশট সহ ইনবক্স করলে আমরা কিন্তু আপনাদেরকে ফুল পিকচারটা দিয়ে দিব, ঠিক আছে। কোনো চিন্তা করতে হবে না যে আপু অর্ধেক দেখতে পাচ্ছি অর্ধেক দেখতে পাচ্ছি না, কারণ প্রচুর পরিমাণে কালেকশন, এত এত হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখানো সম্ভব না। প্লাস হ্যাঁ আচ্ছা, আরেকটা দেখো, এইটাও খুব সুন্দর। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম অরিজিনাল এ গ্রেড জমজমগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে, ওকে। আর এটা থাকছে ব্যাক সাইডটা, ঠিক আছে। হাতের কাপড়টা আলাদা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকছে আড়াই গজের প্যান্টের কাপড়, থাকছে নামাজি ওড়না। এগুলোর সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, কারণ যারা আমাদের রিপিটেড কাস্টমার আলহামদুলিল্লাহ সব সময় এগুলো আমাদের সেল হয়। হ্যাঁ, বিশাল বড় পাঁচ হাতের কিন্তু নামাজি ওড়না, খুবই সফট এবং আরামদায়ক। এগুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক হবে। হ্যাঁ, খসখস করবে না, কোনো খসখসে ভাব নেই। অনেক ড্রেস আছে, অনেক মানে বি সি ডি গ্রেডের যে জমজমগুলো, সেগুলো কিন্তু অনেক খসখস টাইপের হয়। টাকা কম, সস্তার হচ্ছে তিন অবস্থা হয়, তাই না? সস্তার জিনিস হচ্ছে তিন অবস্থা হয়, তো ওই জিনিস হবে না ইনশাল্লাহ। ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, যেগুলো বারোশো তেরোশো করে, মানে কি বলবো আর, এগুলো সেল করতেছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু খুবই কম প্রাইসে হচ্ছে অরিজিনাল এই জমজমগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে হচ্ছে আরেকটা ড্রেস, এইটা থাকছে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্যাক সাইড। আসলে প্রচুর কালেকশন, এত কালেকশন মনে হয় আমি একটা লাইভে দেখাতেও পারবো না। দেখি কয়টা দেখাতে পারি, দেখিয়ে দিব, বাকিটি হচ্ছে ছবি পোস্ট করে দিব, ছবি পোস্ট করে দিব, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই স্ক্রিনশট সহ আমাদের মেসেজ করবেন, ওকে? আইটেম তো প্রচুর পরিমাণে, স্ক্রিনশট সহ মেসেজ করবেন, যে যেটাই নিতে চাচ্ছেন না কেন। হিজাবের আলহামদুলিল্লাহ বেবিদের যে হিজাবটা ছিল আমাদের স্টক আউট হয়ে গেছে। যারা আমাকে প্রতিনিয়ত ইমো হোয়াটসঅ্যাপে দেন হচ্ছে মেসেঞ্জারে মেসেজ করছেন বাচ্চাদের হিজাবের জন্য, একটু ওয়েট করতে হবে, ইনশাআল্লাহ দুই তিন দিনের মধ্যেই হচ্ছে আমাদের বাচ্চাদের হিজাবগুলো চলে আসবে। হ্যাঁ, আমাদের স্টকে আবার হচ্ছে বাচ্চাদের হিজাবগুলো চলে আসবে, আপনারা হচ্ছে বাচ্চাদের জন্য হিজাবগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে? বাচ্চাদের যে হিজাবগুলো সেগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল এ গ্রেড জমজম, যেগুলা একদম অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ড্রেসের প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর বলার মতো না। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর জমজমের হয় কি, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো একটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেলে আর পাওয়া যায় না, আর চোখে ধরার মতো প্রিন্ট এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইড। ওকে, হাতের কাপড়টা কিন্তু আলাদা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি যাচ্ছে, ঢাকা আউট অফ ঢাকা প্রত্যেকটা জায়গাতেই আমরা হচ্ছে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আড়াই গজের প্যান্টের কাপড়, সাথে থাকছে নামাজি দোপাট্টা। আমি হচ্ছে আপনাদেরকে স্ক্রিনশট দিলে, এই স্ক্রিনশট দিলে কিন্তু ছবি আপনাদেরকে ইনবক্সে পোস্ট করে দিব। ওকে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। শুধু স্ক্রিনশট দিতে হবে যে আপু কি কি কালেকশন আছে, অথবা হচ্ছে আপনারা লাইভ দেখে যদি স্ক্রিনশট দেন তাও ভালো, বুঝতে আরো বেশি সুবিধা হয়ে যাবে যে কোন প্রিন্টটা আপনারা চাচ্ছেন। ওকে, হেনা কালারের মধ্যে এখন আরেকটা প্রিন্ট দেখিয়ে দিই। বাপরে বাপ, অনেক কাপড়, অনেক কাপড়, প্রচুর কালেকশন আলহামদুলিল্লাহ। এই যে হেনা কালারের মধ্যে এটা খুব সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট সাইড থাকছে এটা একদম বিশাল বড়। হ্যাঁ, যত হেলদি আপুই হন না কেন ইজিলি কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন, ঠিক আছে? বিশাল বড়। আর রেডি করা ড্রেসের তো অভাব নেই আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে শোরুমের মধ্যে রেডি করা one piece, two piece, three piece সব পেয়ে যাবেন। আর স্টকে নতুন নতুন আরো আসছে, প্লাস হচ্ছে বড়দের হিজাব, বাচ্চাদের হিজাব, ওড়না হিজাব, খিমার, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, যারা হোলসেল নিতে চাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু কোকো প্রিন্ট, হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারের মধ্যে প্রিন্ট করা থাকবে এরকম করে, ঠিক আছে? সালোয়ারের মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকবে কোকো প্রিন্টের মধ্যে জমজম, ঠিক আছে? আর এটা হচ্ছে দুপাট্টা। ওকে, খুব সুন্দর একটা থ্রি পিস, এটা একদম সফট, মানে হাতে পেলে আপুরা একদম অবাক হয়ে যাবেন, এত সুন্দর, এত সফট, খুবই আরামদায়ক এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। একদম সিল করা থাকবে কিন্তু, হ্যাঁ, জমজমের সিল করা থাকবে, জমজমের সিল করা থাকবে।
এ গ্রেড জমজম, original A grade Zamzam, premium quality. Next ওয়ানে চলে যাচ্ছি, এটাও কোকো প্রিন্ট, সালোয়ার প্রিন্ট করা, সালোয়ারটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, একদম হালকা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবচেয়ে কম প্রাইসে অরিজিনাল জমজমগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, এটা হচ্ছে dress front side, back side থাকছে এটা। হাতের কাপড়টা কিন্তু আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, আপুদের পছন্দ হবে। হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে চলে এসেছে। যারা লাইভটা মিস করে ফেলবেন পরে একটু কষ্ট করে দেখে নেবেন। অরিজিনাল জমজমগুলো সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর প্রিন্টগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনশট দিলেই হচ্ছে আমরা ফুল পিকচারটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। হাতে পেলে আপুরা বুঝবেন এত সুন্দর একদম নরম সফট অরিজিনাল জমজমগুলো। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই, এটা দেখিয়ে শেষ করে দিব, আর হচ্ছে দেখাতে পারবো না ইনশাল্লাহ, পরের লাইভে আমরা দেখিয়ে দিব, এটা দেখিয়ে দিই। ইয়েলো কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন ইয়েলো কালারের মধ্যে। এটা থাকছে ড্রেসটার ফ্রন্ট সাইড, হ্যাঁ, ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ বডি থাকছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, হাতের কাপড়টা আলাদা করে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সাথে থাকছে ম্যাচিং করা নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড় আড়াই গজ এক কালার। আর এই যে নামাজি দোপাট্টা, আমি ফুল পিকচারটা ইনশাল্লাহ আপলোড করে দিব। সো আপুরা হচ্ছে লাইভটা এখন শেষ করে দিব, যে যেটা নিতে চান একদম দ্রুত স্ক্রিনশট সহ আমাদের মেসেজ করে ফেলবেন আমাদের পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি যাচ্ছে। যারা পেজে এখনো লাইক ফলো দেননি, কাইন্ডলি পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকবেন, যাতে আমরা আপনাদের কাছ থেকে হারিয়ে না যাই। আর ইনশাআল্লাহ ভালো ভালো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন, বিশ্বস্ত একটা পেজ হিসাবে ইনশাআল্লাহ। দুই হাজার উনিশ সাল থেকে আমরা হচ্ছে যাত্রা শুরু করেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের যাত্রা চলমান। প্লাস হচ্ছে আমাদের পেজে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো দেখে আমরা এখনো হচ্ছে বিজনেসের মধ্যে টিকে আছি আলহামদুলিল্লাহ। গহনা থেকে শুরু করে ড্রেসের প্রচুর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর শোরুমে যারা ভিজিট করতে চান আপনারা হচ্ছে আমন্ত্রিত ঢাকাবাসী। আর যারা হচ্ছে অনলাইনের মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। লাইক ফলো দিয়ে সবাই আমাদের সাথে থাকবেন। আর যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।